আচ্ছা, আপনারা কি ভাবতে পারেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে অবস্থান করছেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘর থেকে কিছু মধু হুজুরের কাছে পাঠিয়েছে পিয়ালা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সতীন তো, সতীনের ঘর থেকে হাদিয়া আসছে, সহ্য করতে না পেরে একটা আছাড় দিয়ে বাটি ভেঙে ফেলছে। চিন্তা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ হলেন না, গুসা হলেন না, বরং হুবহু এরকম আরেকটা পিয়ালা কিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে পৌঁছে দিলেন। তাকে বুঝতেও দিলেন না যে তোমার পাঠানো পিয়ালা কিন্তু এটা না, এটা ভাঙা হয়ে গেছে, যাতে মোহাব্বতে ফাটল সৃষ্টি না হয়। চিল্লায় গেল আল্লাহু আকবার। একটুখানি বোঝার চেষ্টা করেন, আল্লাহ রসুলের স্ত্রীও আছাড় দিয়ে প্লেট ভাঙে। এই নারী জাতি হচ্ছে সেই নারী জাতি। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনি এত বড় পীর হন নাই যে আপনার বউ দুই একটা আছাড় দেবে না। দুই একটা আছাড় বোতলে মারতেই পারে, আপনাকে না। তো দুই একটা বোতল আছাড় দিলে আপনার ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। তখন আপনি ওই স্মৃতিচারণ করবেন যে রসুল বলেছেন আল্লাহ পাক ওদেরকে বানিয়েছে এভাবে। বেশি সোজা করতে যাবেন না, সোজা করতে গেলে ভেঙে যাবে, মানে সংসার টুকরা টুকরা হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? এই বিষয়টা কোরআন এবং হাদিস থেকে সবচাইতে ভালো জানেন উলামায়ে কেরাম। এই জন্য দুনিয়াতে আলেমদের সংসারে তালাক তুলনামূলক খুবই কম হয়। আমি বলবো না যে হয়ই না, এটা হতেই পারে, কথা বলতে হবে তো। এই মাইকেল অপারেটর, কি সাউন্ডে দিচ্ছ তুমি? আল্লাহ ছাড়া কেউ জানে না। এদিকে কোনো আওয়াজ নাই, এই যে বক্সে আওয়াজ নাই, শুধুমাত্র ঝিন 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 আওয়াজ করছে। আর সামনের আওয়াজ কি হচ্ছে আল্লাহ ভালো জানে। আওয়াজগুলো একটু স্পষ্ট করেন, এগুলো তো অনেক আগে থেকেই সেট আপ দিয়ে রাখা দরকার। যাই হোক, এখন রাত তো গভীর হয়ে গেছে, এত ওদিকে তাকানোর সময় হাতে নাই এখন। কথা বলেন ঠিক না? যে কথা বলতে চেয়েছিলাম যে তুলনামূলকভাবে আলেমদের সংসারে ভাঙন খুব কম সংখ্যক দেখা দেয়। আলেমদের স্ত্রীরা, আলেমদের বউরা এই পৃথিবীতে সবচেয়ে স্ত্রীর মর্যাদা বেশি পান। চিল্লায় সুবহানাল্লাহ। যারা শিল্পপতি, টাকাওয়ালা, গাড়িওয়ালা আর বাড়িওয়ালা খোঁজেন, নিজের মেয়ের জন্য দিনদার পাত্র খুঁজেন না। আপনার মেয়েকে ঘরের মধ্যে রেখে আপনার সেই 5 স্টারওয়ালা জামায় কক্সবাজারে গার্লফ্রেন্ড নিয়ে ঘুমায় থাকে।
বিশ্বাস না হলে নিজের মেয়েকে একান্তে ডাক দিয়ে জিজ্ঞেস করো, তোমার স্বামীর চরিত্র কেমন? পরে বলবে আমার স্বামীর চরিত্র একেবারে তসলিমা নাসরিনের খালাতো ভাই। কথা বলতে হবে ঠিক কিনা? আর যার মধ্যে ইমান আছে, আমল আছে, আল্লাহর ভয় আছে, এত সুন্দর সংসার সে করে, তার মধ্যে আল্লাহ পাকের রহমত থাকে, বরকত থাকে। কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় ভাইরা, সে লম্বা কথা, যে কথা বলতে চেয়েছিলাম, নারী আর পুরুষের মেজাজের তারতম্য আছে না নাই? বিজ্ঞানীরা মেপে দেখেছেন পুরুষের মাথার যে ঘিলু আর নারীর মাথার ঘিলু, ওজনেও নারীর মাথার ঘিলু কম। সুবহানাল্লাহ বলবেন না? মানে একেবারে ওজন করেও দেখে পুরুষের তুলনায় নারীর মাথার ঘিলুর ওজন কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলারা হচ্ছে নাকিসাতুল আকাল, মানে জ্ঞান বুদ্ধির দিক থেকে তারা সবসময় ত্রুটিযুক্ত থাকে। এই জন্য গুরু সিদ্ধান্ত কিংবা কোনো মেজর সিদ্ধান্ত নারীদেরকে দেওয়া হয় নাই। যেমন উদাহরণস্বরূপ বলি, স্বামী এবং স্ত্রীর সংসার গড়েছে, তালাক দেওয়া কিংবা একেবারেই ছাড়াছাড়ি করার পর্যায়ে চলে যাওয়ার সিদ্ধান্ত তালাকের মালিক কি নারীকে বানানো হয়েছে না পুরুষকে? আরো জোরে বলেন, পুরুষকে বানানো হয়েছে। এতেই নারীরা যেভাবে তালাক দেয়, লোকেরা আমাদেরকে ফোন দিয়া বলে, হুজুর একটু বিপদে আছি। কি ব্যাপার? যে হুজুর একটা মাসালা দরকার। কি মাসালা বলেন? যে হুজুর আমার বউ তো আমার তালাক দিছে। আমি বললাম, আরে বেটা, বউ তোরে তালাক দিল কেমনে? তালাক কি বউ দেয় নাকি? তালাক কে দেবে? জোরে বলেন, তারা কে দেবে? স্বামী দেবে, পুরুষ দেবে। বলে হুজুর আমার বউ এত রাগারাই রেগেছে, রেগে আমাকে বলে ফেলেছে তোকে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তোর 14 গোষ্ঠী তো তালাক দিয়ে দিলাম। এখন আমার তো ভয় হচ্ছে যে এতগুলো তালাক বউ আমাকে দিয়েছে, এখন সংসার কি হবে না হবে না। আমি তখন মনে মনে ভাবলাম, সুবহানাল্লাহ, আল্লাহ পাক যে আহকামুল হাকিমিন, তালাকের অধিকার আল্লাহ পাক এই জাতির দেন নাই যে কি জন্য, ভালো করে বুঝে আসছে আমাদের। তালাকের অধিকার নাই, এতেই 14 গোষ্ঠী সহ তালাক দেয়। তালাকের অধিকার যদি মহিলাদেরকে দেওয়া হইতো, এই যে আমার সামনে বসে বসে যারা হাসতেছেন তারা এই পর্যন্ত কতগুলা বউ হারাইতেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন না ঠিক না? যারা কথায় কথায় বলে একমাত্র আমি দেখে তোমার ঘরটা করলাম, কথা বলে না বলে, একমাত্র আমি দেখে তোমার ঘরটা করলাম, পৃথিবীর কেউ তোমার ঘর করতো না। এটা একটা কমন ডায়লগ। এই কথা শুনে নাই এমন স্বামী আসমানের নিচে কম আছে। এই আসমানের নিচে জমিনের উপরে এমন স্বামীর সংখ্যা কম যে এই কথাটা শোনে নাই। আরেকটা কমন কথা আছে, বলবো? আরো জোরে বলেন। সেই কমন কথা হচ্ছে, 10 বছর তোমার সংসার করলাম, সুখ কি জিনিস ওকে দেখলাম না।
বাস্তব না অবাস্তব? বাস্তব। তাহলে নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তবিয়তান ফিতরাতান সৃষ্টিগতভাবে ভিন্ন তবিয়তে বানিয়েছে। এই জন্য তাদের পোশাক আশাকের বিধানও ভিন্ন, পুরুষের পোশাক আশাকের বিধানও ভিন্ন। নারীদের শারীরিক অবয়ব এক নাকি ভিন্ন? পুরুষের সাথে এক না ভিন্ন? ভিন্ন হওয়ার কারণে আন-নিসাউ আওরাতুন কুল্লুহা, নারী পুরোটাই পর্দার অন্তর্ভুক্ত, আর পুরুষ তার ফরজ পর্দা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢেকে রাখা তার জন্য ফরজ, আর পুরা দেহ ঢেকে রাখা তার জন্য মুস্তাহাব। এরপরে এটা হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে আওলা কাজ, কিন্তু তার ফরজ গোটা শরীর ঢেকে রাখা তার জন্য ফরজ নয়। কারণ একজন পুরুষ যদি শুধুমাত্র নাভি থেকে হাঁটু পর্যন্ত খোলা রাখে, সমাজে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা আছে নাকি? আর এই সাথে যদি পাল্লা দেয় তসলিমার মতো কেউ, যে যেই কাজ পুরুষ করেছে আমি সেই কাজ করব, কি বলেন? কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হবে সমাজে, তার কোনো হিসাব থাকবে? হিসাব থাকবে না। তাহলে বোঝা গেল নারী আর পুরুষের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দ্বারা স্বীকৃত। এমনকি খুনসাই মুশকিলা, নারীও না পুরুষও না, এই জাতের আছে না নাই, কিন্তু তাদের মধ্যে যে কোনো একটা শ্রেণী হবে। যদি সে হিজড়াও হয়, হয়তো তার বাহ্যিক অবয়বটা পুরুষের দিকে প্রাধান্য পাবে, না হয় নারীর দিক থেকে প্রাধান্য পাবে। যদি বাহ্যিক অবয়বটা নারী নারী মনে হয়, তাহলে তার সমস্ত আহকামাত, শরীয়তের সমস্ত বিধান নারীদের মতো। তার জন্য নারীদের যেমন পর্দা করা ফরজ, তার জন্য পর্দা করা ফরজ। আর যদি তার শারীরিক অবকাঠামোর দিক থেকে একটা হিজড়া, তার চেহারা, সুরত, মুখের কাটিং, গলার বয়েস কিংবা দেহ অবয়ব বাহ্যিকটা সম্পূর্ণ পুরুষের মতো, তার হুকুম হবে পুরুষের মতো। এমনকি তার জানাজা, তার কাফন, তার দাফন সব হবে পুরুষের মতো। এই কথা কি আপনারা বুঝতে পেরেছেন? বিধানটা কার? আরো জোরে বলুন। বিধান আল্লাহ পাকের। বর্তমান সমাজে যে ফিতনাটা হচ্ছে, সেই ফিতনা হচ্ছে রূপান্তরিত নারী কিংবা রূপান্তরিত পুরুষ। এটাকে ইংরেজিতে বলা হয় ট্রান্সজেন্ডার। কি বলা হয়? ট্রান্সজেন্ডার। এটা ইউরোপিয়ান অর্থাৎ পশ্চিমা বিশ্বে এই নাপাক থিওরি শয়তান অনেক আগেই আবিষ্কার করেছে। পশ্চিমা পৃথিবীতে, পশ্চিমা দুনিয়াতে এমন অনেক হারামি কর্মকাণ্ড আছে যে হারামি কর্মকাণ্ড আমাদের দেশের কুকুর এবং শুকরেও করতে চায় না। কথা বলেন না ঠিক কিনা? তারা নাম দিয়েছে তারা সভ্য জাতি, কিন্তু তারা এত অসভ্য এবং বর্বর, তারা পার্লামেন্টে আইন করেছে পুরুষ পুরুষকে বিবাহ করতে পারবে।
নারী নারীকে বিবাহ করতে পারবে। নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি? তাদের ওই ষড়যন্ত্র। এখন তারা বাংলাদেশ নামক একটি মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম জাতিগোষ্ঠীর এই দেশে ওই ষড়যন্ত্র বাস্তবায়ন করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কিন্তু এই দেশের মুসলমানেরা কি এদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে? এখন হঠাৎ করে এরা যদি বলে হোমোসেক্স তথা সমকামিতা আমরা পার্লামেন্টে পাশ করাতে চাই, তাহলে এই দেশের মানুষ জুতা নিয়ে নামবে, ঝাড়ু নিয়ে নামবে। এই জন্য তারা একটা কৌশল অবলম্বন করেছে, সরাসরি বলবে না যে আমরা সমকামিতা করতে চাই কিংবা সমকামিতার বৈধতা দিতে চাই। এটা একটা নতুন লেবেল লাগিয়েছে ওরা। দেখবেন যে টেলিভিশনে।